হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সেই ভাইরাল হচ্ছে ওসুফি সিরামটা দেখাবো, প্লাস কিছু ক্রিম দেখাবো যেটা একদমই ভাইরাল।
আচ্ছা, আমাদের যে প্রিন্সেস সুপার হোয়াইটেনিং ক্রিমটা আছে, এটা আমরা যারা দুইটা ক্রিম নেবেন তারা একটা ওসিপি ব্র্যান্ডের সিরাম পাবেন ফ্রি। এই সিরামটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল, এটা কার্যকরিতা খুবই ভালো।
ফ্রি, ওকে,
এটা যাদের স্কিনটা মানে একদম ডাল হয়ে গেছে, স্কিনটা কালো হয়ে গেছে, গা কালচা হয়ে গেছে, সানবার্নের প্রবলেম পড়ে গেছে, তাদের স্কিনের একদম 100% হোয়াইটেনিং করবে, স্কিনটা গ্লো বাড়াবে, স্কিনটা গ্লাসি করবে।
কাজ করবে।
সিরামটা কিন্তু অনেক কার্যকরী, তাই যাদের স্পট আছে তারা ইউজ করতে পারবেন, 100% স্কিন টান টান করবে। এই সিরামটা পাবেন যারা দুইটা ক্রিম নেবেন তাদের জন্য একটা সিরাম কিন্তু ফ্রি পাবেন।
আচ্ছা, প্রিন্সেস ক্রিম,
আর প্রিন্সেস ক্রিমটা কিন্তু অনেক আগের থেকে আপনারা ইউজ করেন, যারা এটা নিছেন তারা এটা রিভিউ সম্পর্কে অনেক ভালো আইডিয়া আছে। এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম। প্রিন্সেস ক্রিমের তিনটা অপশন, এটা হচ্ছে হোয়াইটেনিংয়ের ভিতরে কালারটা থাকবে, টেক্সচারটা থাকবে হোয়াইট কালার, অপশন মেলাজমা আছে।
তারপর আছে মেলাজমা,
প্রাইস থাকবে 1200 টাকা করে। যদি কাজ না করে সেই ক্ষেত্রে টাকা রিটার্ন, মানি ব্যাক গ্যারান্টি, একদম 100% চ্যালেঞ্জিং প্রোডাক্ট পাবেন জারিফা কসমেটিক্স থেকে। এটা হচ্ছে যাদের পুরানো মেস্তা আছে, 2 বছর 5 বছর 7 বছর হয়ে গেছে মেস্তা কোনোভাবেই যাচ্ছে না, তাদের জন্য হচ্ছে এই মেস্তার ক্রিমটা। যারা দুইটা ক্রিম নেবেন আপনি মেস্তার একটা নিতে পারবেন, হোয়াইটেনিং একটা নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন, মিক্স করে দুইটা ক্রিম নিতে পারবেন, সাথে সিরামটা ফ্রি পেয়ে যাবেন।
তো
মেস্তার ক্রিমটা কালারটা থাকবে ইয়েলো কালার টেক্সচার।
ওকে,
প্রাইস 1200 টাকা। দুইটা ক্রিমের সাথে পাবেন আপনার ওসিপি ব্র্যান্ডের সিরামটা ফ্রি, পার পিস 1200।
মানে পার পিস 1200। আচ্ছা, তো দুইটা নিলে একটা ওসুফি, ওইটা তো মিনিমাম 700-800 টাকা দাম।
দুইটা ওসিপি ব্র্যান্ডের সিরাম ফ্রি পাবেন। সিরামটার দাম আছে 750 টাকা। এটা হচ্ছে যাদের একনির প্রবলেম, এই যে লেখা আছে একনি ট্রিটমেন্ট, যাদের পুরানো মানে দাগগুলো বসে গেছে ব্রণ হওয়ার পরে এবং ভিতরে একদম গর্ত গর্ত হয়ে গেছে, তাদের জন্য একদম 100।
আচ্ছা, এটা
এবং ব্রণ উঠতেছে, এইরকম প্রবলেম যাদের আছে, অনেকের দেখা গেছে ব্রণ উঠতেছে, ব্রণ কোনোভাবে ওঠা বন্ধ হচ্ছে না এবং কালো দাগগুলো বসে গেছে স্কিনে কোনোভাবে যাচ্ছে না, তারা নেবেন এই একনি ট্রিটমেন্ট ক্রিমটা। একনি ট্রিটমেন্ট ক্রিমটা থাকবে, কালারটা এবং টেক্সচারটা দেখে, তিনটা ক্রিমের টেক্সচার তিন রকম।
ওকে।
এটা হচ্ছে একনির জন্য।
আচ্ছা, দুইটা নিলে একটা ওসুফি সিরাম ফ্রি।
দুইটা ক্রিমের, হ্যাঁ দুইটা ক্রিম নিলে পাবেন একটা ওসিপি ব্র্যান্ডের সিরাম ফ্রি এবং মানি ব্যাক গ্যারান্টি।
অনেক স্টক আছে,
কাজ না করলে সেক্ষেত্রে আপনারা এরকম প্যাকেট আর আমাদের কৌটাটা রিটার্ন নিয়ে আসবেন, আমরা 100% মানি ব্যাক করবো।
প্যাকেটটা অবশ্যই নিয়ে আসতে হবে। হ্যাঁ, পার পিস 1200 করে।
প্রাইস 1200 টাকা করে, একদম মানি ব্যাক গ্যারান্টি product, একমাত্র চ্যালেঞ্জিং প্রোডাক্ট দিতেছে জারিফা কসমেটিক্স। দুইটা ক্রিম নেবেন, সাথে পাবেন একটা সিরাম ফ্রি।
এই
আপনারা স্ক্রিনশট রাখেন
ওকে, তো যার যেটা মনে হয় নিতে চাচ্ছেন, ব্রণের হোক বা হোয়াইটেনিং হোক, নিতে পারেন।
এবং অল প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন একদম পাইকারি দামে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
এখানে হিউজ কালেকশন, বিয়ের কেনাকাটাও করতে পারেন, প্লাস ব্র্যান্ডের কসমেটিক্স আছে, হোয়াইটেনিং অনেক কালেকশন আছে।
এখানে দেখেন সব স্কিন কেয়ার প্রোডাক্ট।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে। দোকান নম্বর হচ্ছে G29 আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।